পরে আবার।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এটা ছিল আমার 17 তারিখ বুধবার রাতের ভিডিও। আমি এখন রান্না করছি গরুর মাংস আর আটা রুটি রাতের আর সকালের খাবারের জন্য। আর বৃহস্পতিবার ভোরবেলা সুফিয়ানের বাবা অফিস থেকে ভ্রমণে যাবে আর আমিও আমাদের বাড়িতে যাব। তাই আমি রাতের বেলায় সব কাজ গুছিয়ে দিচ্ছি যাতে সকালে আমার কাজের তেমন চাপ না থাকে। আর এটা ছিল কোরবানির গরুর মাংস। এটা আমার মা অনেক দিন আগে দিয়ে গিয়েছিল আমার চালের রুটি আর এই গরুর মাংস খাওয়ার জন্য। তো আমি আলসামের কারণে আর রান্না করিনি, তো ভাবলাম আজকেই রান্না করি। তো যেই বাবা সেই কাজ। তো এদিকে আমি মাংস কষিয়ে প্রেশারে বসিয়ে দিব। আর আমি কিন্তু এখানে কোনো রেসিপি শেয়ার করছি না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে আমি আটা মথে নিয়েছি আর এই তো রুটি বেলে নিচ্ছি। আমি তেমন ভালো একটা রুটি বানাতে পারি না, তো যেমনটা হয় খাওয়া চলে আর কি। যাই হোক, খাওয়া গেলেই তো হয়। রুটির সাথে আবার কিছু পরোটাও ভেজে নেব। আর আমি কিন্তু এখানে চালের গুঁড়ি দিয়ে রুটি বানাইনি, আমি আটার রুটি বানিয়েছি। তো এই তো আমি আস্তে আস্তে সবগুলো রুটি ভেজে নেই। আর এদিকে আমার রান্না প্রায় শেষের দিকে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে গরুর মাংস রান্নাটা কেমন হলো। তো এই তো দেখুন কেমন হলো গরুর মাংস রান্নাটা। এই যে আমরা তেল মশলা খুবই কম খাই, এজন্য কালারটা এরকম এসেছে। আর এদিকে আমি আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছি। আমি আসলে জানি না এই ভিডিওটি আমি কবে আপলোড করতে পারবো, কারণ আমাদের এদিকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন। তাই আমি ভিডিওটি আগে থেকে রেডি করে রাখছি, যখন ইন্টারনেট সংযোগ সচল হবে তখনই যাতে আপলোড করতে পারি। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন আমি আবার সুফিয়ানের বাবাকে রাতের খাবারটা দিয়ে দিব, আর আমিও ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে নিব, কারণ সে ভোরবেলা চলে যাবে, তাই আমাকে উঠতে হবে তাড়াতাড়ি। আর এই তো সকালে উঠে আমি এখন আমার আর সুফিয়ানের জামা কাপড় গুছিয়ে নিলাম। আর এদিকে সুফিয়ানের বাবা আমাকে বলতেছে তাদের নাকি যাওয়া বাতিল হয়ে গেছে। আমি আবার তাকে বললাম আপনি আবার আমাদের যাওয়া বাতিল করে দিয়েন না। পরে বললো আচ্ছা ঠিক আছে। তখন আর কি করার, আমার আবার নতুন করে রান্নাবান্না শুরু করা লাগলো তার জন্য, যেহেতু আমি চলে যাব 3 দিন থাকবো হয়তো, তাই আমি আবার তার জন্য 2 দিনের খাবারটা রান্না করে গেলাম। তো এদিকে আমার বোন চলে আসলো, আর এরপর দুইজনে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর আমাদের এখান থেকে আমাদের বাড়িটা বেশ দূরে না, কাছেই। তো আমরা অটোতে করে চলে যাচ্ছি। এই তো আমাদের এদিকে যাওয়ার রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো এই তো টুকটুক করতে করতে আমরা বাসায় চলে আসলাম। এরপর আর তেমন ভিডিও নেওয়া হয়নি। তো দুপুরে খাবার খাওয়ার সময় আমি ভিডিও নিচ্ছিলাম, আর আমার ছেলে ওইদিকে মুড়ি দিয়ে খেলা করতেছিল। তো মা গরুর মাংস পেঁপে দিয়ে রান্না করছিল, আর হচ্ছে শাক আর ঢ্যাঁড়স ভাজি। তো এদিকে আমি বিকেলবেলায় সুন্দর আকাশের কিছু মুহূর্ত ভিডিও করছিলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। রাতে আমরা আনারস ভর্তা খাই। আর আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।